আজকে পাঁচ দিন পর রান্নাঘরে ঢুকলাম। মনের মতো একজন হাজব্যান্ড ছিল দেখেই অসুস্থ শরীরেও কোনো কাজ করতে দেয়নি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আমি আগের দিন রাতে মটর ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি করব তার জন্য। তো আমি মটরগুলো সেদ্ধ বসিয়ে দেবো এখন প্রেশার কুকারে। তো আজই আমি পাঁচ দিন পর রান্নাঘরে ঢুকলাম। অনেক দিন ধরে আমার প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, খুবই অসুস্থ ছিলাম আমি। তো সেই জন্য রান্না বান্না একদমই কিছুই করতে পারিনি, বাড়ির কোনো কাজই করতে পারিনি। তো পুরো কাজটা আমার হাজব্যান্ড করেছে, আমার ওই করে দিয়েছে সব কিছু, রান্না থেকে শুরু করে বাড়ির যেগুলো কাজ আছে টুকিটাকি মোটামুটি সবই করেছে। তো রান্নাঘরও আমাকে ঢুকতে দেয়নি, এতটা শরীর খারাপ ছিল প্রচণ্ড, মানে মাথা তুলে বসতে পারছিলাম না, এতটাই খারাপ ছিল শরীরটা। তো রোজ দিন ও রান্না বান্না মানে এই চার পাঁচ দিন ওই রান্না করেছে, তো আমি কোনো ব্লগ করতেও পারিনি। তো আজকে সকাল থেকে একটু ভালো লাগছে, তো ভাবলাম একটু রান্না করি। তো এই কদিন ও রান্না করে খেয়েছে যতই হোক, তো আমার খুবই খারাপ লাগতো, কিন্তু কিছু করার ছিল না শরীর খারাপের জন্য, যে ওই রান্না করে খেত, বাড়ির কাজ করতো আর আমি শুয়ে থাকতাম, খুবই খারাপ লাগতো। কিন্তু কি করব, এখন এতটাই শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য কিছু করতে পারিনি। তো আজকে সকালে রান্না করছি, আমি ঘুগনি করবো একটু মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো ওই বললো, তো আমি বললাম যে ভালো লাগছে শরীরটা, তো আমি আজকে রান্নাটা করি। তবুও মানা করছিল, তবুও জোর করে আমি করলাম। করতে দিতে চাইছিল না যে তোমাকে করতে হবে না, আমি করছি। তো আমি জোর করে করছি। তো আজকে শরীরটা একটু ভালো লাগছে কদিন থেকে, তো সেই জন্য সকালে ঘুগনিটা করে নিচ্ছি আমি। আর যা যা মশলা লাগে তাই তাই দিয়ে করলাম আর কি, ঘুগনি করছি, মুড়ি দিয়ে খেয়ে নেব। তো ঘুগনিটা বসিয়ে আমি চলে গেছি এই যে বাগানে আসলাম, আমার এই ছোট্ট একটা সবজি বাগান। তো একটু ধনিয়া পাতা তুলবো, কিছুদিন আগে লাগানো হয়েছিল, তো ছোটো ছোটো এখনও বড় হয়নি। তো ওখানে কিছুটা পাতা আমি তুলে নেবো, মানে ঘুগনিতে দেবো সেই জন্য। তো গন্ধটা বেশ ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো এই যে ছোটো ছোটো কেবল হয়েছে, বেশি বড় হয়নি এখনও। তো এই ভেন্ডি গাছটা না নিচের দিকে মানে ঝুলে মানে ঝুঁকে পড়ছিল, তো আমি একটু সোজা করে দিলাম। তো গাছে কয়েকটা ভেন্ডিও ধরেছে, একটু বেশি বড় হয়নি কিন্তু ভালোই কয়েকটা ধরেছে। তো তোমাদের একদিন দেখাবো ভেন্ডিগুলো কেমন হয়েছে। তো সব ধনিয়া পাতা তোলা হয়ে গেল, আমি ঘরে যাচ্ছি। এবার হচ্ছে সব ধনিয়া পাতাগুলো কুচি করে আমি ঘুগনিতে দিয়ে দেবো। তা ঘুগনিটা হয়ে যাওয়ার পর একটু সয়াবিন করবো। আজকে তো বাবানের পাপার স্কুলটা ছুটি আছে, আর হচ্ছে বাবানের স্কুল আছে, তো একটু সয়াবিন করবো। আর ছেলেটাকে তো ভাত না খাইয়ে পাঠাতে পারি না, আর সকালবেলা স্কুলে যাবে। ওই আমরা তিনজনই ঘুগনি মুড়ি খেলাম। তো এই রান্নার পরে বাবানের পাপা বেড়ে দিল আমাকে ঘুগনি মুড়িটা। তো তিনজনই আমরা অল্প খেলাম। তো খেয়ে খাওয়ার সঙ্গে সঙ্গে আবার আমি কি করলাম, ওই সয়াবিনটা একটু বসিয়ে দিলাম। তো সয়াবিনই করেছি, আর সেরকম কিছু করিনি, কারণ বাবানকে আবার স্কুলে পাঠাবো। তো ভাত না খেয়ে সকালে স্কুলে গেলে কেমন লাগে, সারাটা দিন থাকবে, সেই আর তিনটে বেজে যায় বাড়ি আসতে আসতে, আড়াইটায় ছুটি হয়। তো সেই জন্য ওকে ভাতটা খাইয়ে সয়াবিন দিয়ে, আমরা তো খাইনি যেহেতু মুড়ি খেয়েছি, বাবান একটু মুড়ি খেয়েছিল, তারপরে একটু ভাত খাইয়ে তারপরে হচ্ছে পাঠালাম। তো বাবানের পাপা আজকে দিয়ে এসছে। আর ছেলেটাও এই কদিন স্কুলে যেতে পারেনি আমার অসুস্থর জন্য, চার পাঁচ দিন ওরও ছুটি গেছে। কয়েকদিন ছুটি ছিল স্কুলে এমনিতেই, আর দুদিন হচ্ছে খোলা ছিল, কিন্তু তারপর আমি অসুস্থর জন্য যেতে পারিনি। তো একটু ঘর বাড়িগুলো একটু গুছিয়ে নিচ্ছি, বেড কভারগুলো একটু বিছিয়ে নিচ্ছি, জানলাগুলো একটু মুছে নিচ্ছি, কারণ বাবানের পাপা এই কদিন রান্না করেছে, কাজ করেছে, তবুও ছেলে মানুষ তো মেয়েদের মতো অত গুছিয়ে বা সুন্দর করে কাজ করতে মানে পারে না আর কি। তো সেই জন্য আমি আজকে একটু সব পরিষ্কার করে নিচ্ছি। আর বাবানের পাপা বাড়িতে নিয়ে ওই স্কুলে দিতে গেছে বাবানকে, তো সেই ফাঁকেই আমি করে নিচ্ছি, কারণ ওই যদি বাড়িতে থাকে আমাকে একদমই কাজ করতে দিবে না। তো এসে যদি দেখে যে আমি সব কিছু করছি, তখন এসেও আমাকে খুব বকা দিবে। তো ওই বেরিয়ে গেছে, তারপর আস্তে আস্তে আমি সব কিছু করছি। কদিন তো বাড়িতে ছিল, ওরও ছুটি ছিল দেখে বাড়িতে ছিল, তো ও করতে দেয়নি। তো এখন আজকে বাবানকে দিতে গেল, তো ভাবছি এই সুযোগেই হচ্ছে আমি সব কাজগুলো করে নিই। তো ঘরটরগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, ছোটো ঘরের বেড কভারটাও তো বিছিয়ে নিয়েছি। তো এই ঘরটরগুলো একটু মুছে নিচ্ছি, অনেক দিন ধরেই মোছা হচ্ছিল না, তো আমার অসুস্থের জন্য ঘর বাড়িও মোছা হচ্ছিল না। তো এই ছোটো ঘরটা তো বেড কভার বিছিয়ে নিয়েছি, তো সব ঘরগুলো ডাইনিং সবগুলো রুমই মুছে নিয়েছি, মোছা টোছা করে তারপরে স্নান করে নিয়েছি আমি। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের।